কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের সংস্পর্শে আসে আর কোরআনকে যদি এক এক করে প্রশ্ন করে, কোরআন সব প্রশ্নের জবাব দিয়ে দেবে। আমরা যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করি, হে কোরআন, তোমার বাড়ি কোথায়, কোত্থেকে তুমি এই ধরার বুকে এলে, পৃথিবীতে এলে? কোরআন সুস্পষ্ট ভাষায় বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে, আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ, আমি লৌহে মাহফুজ থেকে দুনিয়ার জমিনে এসেছি। সুবহানাল্লাহ বলেন। একটু জানি কোরআনের পরিচয়, তাহলে বুঝতে কোরআন সুবিধা হবে। কোরআনকে প্রশ্ন করা হলো, হে কোরআন, তোমার বাড়িটা কোথায়? কোরআন সুস্পষ্ট ভাষায় বলল, কোরআনের বাড়ি কোথায়? সবাই বলতে হবে কোথায়? লৌহে মাহফুজ। এবার দ্বিতীয় প্রশ্ন কোরআনকে, কোরআন বুঝতে পারলাম তোমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ, কিন্তু তুমি পৃথিবীতে কিভাবে এলে? কার মাধ্যমে তুমি পৃথিবীতে এসেছো? কে তোমাকে পৃথিবীতে নিয়ে আসছে? কোরআনুল কারীমকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে কোরআন জবাব দিবে, নাযালা বিহির রূহুল আমিন। আমাকে যিনি নিয়ে আসছেন তিনি আর কেউ নন, তিনি হলেন রুহুল আমিন। রুহুল আমিন কে? তার নাম হলো হযরতে জিবরাইল। তাহলে কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ, জিব্রাইলের মাধ্যমে পৃথিবীতে কোরআন আসছে। এখন আমাদের কোরআনের কাছে তৃতীয় প্রশ্ন হলো, বাড়ি তোমার লৌহে মাহফুজ, জিব্রাইলের মাধ্যমে আসছে, কিন্তু তুমি কোথায় থামছো, কোথায় স্টপেজ দিছো, কার কাছে তুমি কোরআন অবতীর্ণ হয়েছো? কোরআন বলবে, ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো সেই জিনিসের প্রতি যা আমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ করেছি। তার মানে কোরআন পৃথিবীতে থেমে গেছেন আখিরি জমানার পয়গাম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের বাড়ি কোথায়? লৌহে মাহফুজ। কার মাধ্যমে আসছেন? কথা বলেন, কার মাধ্যমে? থামছে কোথায়? নবীজির কাছে। বুঝেন আগে, কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ, জিব্রাইলের মাধ্যমে আসছেন, নবীজির কাছে স্টপেজ দিয়েছেন, নবী দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু কোরআনুল কারীম আমাদের মাঝে রেখে গেছেন। আর এই কোরআন হচ্ছে নবীর জীবনের সর্বশ্রেষ্ঠ মুজিজা। সুবহানাল্লাহ কন। রাসূলুল্লাহর জীবনে 3000-এরও বেশি মুজিজা ছিল, এর ভিতরে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছেন রাসূলুল্লাহর উত্তম মুজিজা হচ্ছেন কোরআন। হুজুরের মুজিজা আজও আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আলোচনাটা একটু লম্বা হবে, লক্ষ্য করেন। সম্মানিত সুধী, এই কোরআনুল কারীমকে বলা হয় রাসূলুল্লাহর জীবনের সর্বশ্রেষ্ঠ মুজিজা। আল্লাহ পাক তার নবীকে 3000-এর বেশি মুজিজা দিয়েছিলেন। এর ভিতরে শ্রেষ্ঠ মুজিজার নাম হলো কোরআন। এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী এবং রসুল পাঠিয়েছেন, সব নবীদেরকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন। সকল নবীরা বিদায় হয়ে গেছেন, মুজিজা সাথে নিয়ে চলে গেছেন, কিন্তু একমাত্র আপনার আমার নবী আখিরি জামানার পয়গম্বর মুজিজা রেখে গেছেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দান করলেন। ওই সময়ের যুগের লোকেরা অস্ত্র বানাতেন লোহা দিয়া। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যখন লোহাগুলি হাতের মুষ্টির ভিতরে নিয়ে চাপ দিতেন, লোহাগুলি গলে আঙ্গুলের ফাঁক দিয়ে পরে অস্ত্র তৈরি হয়ে যেত। হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তো সুন্দর একটি কণ্ঠ দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিরা উড়া বন্ধ করে দিয়ে গাছের ডালে বসে বসে জাবুর তেলাওয়াত শুনতেন। এটা ছিল হযরতে দাউদ আলাইহিস সালামের মুজিজা। আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে কি মুজিজা দান করলেন? হযরতে সুলাইমান আলাইহিস সালাম একটা তক্তার উপরে বসতেন। তক্তাটা মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনাব পর্যন্ত হযরতে সুলাইমান নবীকে নিয়ে ঘুরত। এটা ছিল হযরতে সুলাইমান নবীর মুজিজা। আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালামকে কি মুজিজা দান করলেন? আল্লাহ পাক বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। হে মুসা, তোমার ডান হাতে কি? মুসা বলে, ক্বালা হিয়া আসাই, এটা আমার হাতের লাঠি। আল্লাহ।